সালটি ছিল ১৯৪৫। সে বছর ঘটেছিল পৃথিবীর ইতিহাসে সবথেকে ভয়ঙ্কর ঘটনা। ১৯৪৫ সালের ৬ আগস্ট জাপান এমন এক দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল যা জাপানকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল। এই দিনটিকে বলা হয় ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর দিন। সেদিন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে প্রায় ১,৪০,০০০-এর মতো মানুষ মারা যায় এবং এর পরবর্তী কয়েক প্রজন্ম ধরে জাপানের মানুষেরা নরক যন্ত্রণা ভোগ করে আসছে। আপনারা জানলে অবাক হবেন, জাপান চাইলে এই হামলা থেকে নিজেদের বাঁচাতে পারত। যখন আমেরিকার বোম্বার প্লেনটি জাপানের দিকে পারমাণবিক বোমা নিয়ে আসছিল, তখন কিন্তু সেটা জাপানের র্যাডারে ধরা পড়েছিল, কিন্তু তারা সেই বোম্বার প্লেনটিকে আটকানোর কোনো রকম চেষ্টাই করেনি। এবার প্রশ্ন হলো কেন, আর কি হয়েছিল হিরোশিমা সেই রক্তাক্ত সকালে? নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে হিরোশিমা আর নাগাসাকির সেই নৃশংস ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব, তাই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ১৯৪৫ সালের শুরু থেকেই জাপানের সাধারণ মানুষদের জীবন ভীষণ কষ্টকর হয়ে উঠেছিল। অনেকদিন ধরে চলা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে জাপানের অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়েছিল। তখনকার দোকানগুলিতে খাবার বা পানীয় জল কিছুই পাওয়া যাচ্ছিল না। অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে সেই সময় খেলার মাঠ, ঘরের উঠোন, কাঁচা রাস্তায় সবজি চাষ করা শুরু হয়, কারণ এছাড়া তাদের কাছে খাবার জোগাড় করার কোনো রাস্তা ছিল না। পেট্রোলের দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের পক্ষে তা কেনা অসম্ভব হয়ে উঠেছিল। এই সময় জাপানের রাস্তাঘাটে একটাও পার্সোনাল গাড়ি দেখা যেত না। জাপানের রাস্তাঘাটে শুধু পায়ে হাঁটা মানুষ আর মিলিটারি গাড়ি চলত। ৬ আগস্ট সকাল ৭টায় জাপানি রাডারে দক্ষিণ দিক থেকে আসা একটি আমেরিকান বিমান দেখা যায়। সে সময় জাপানে সতর্কতা জারি করা হয় এবং সমস্ত রেডিও কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। এতদিন ধরে চলা দ্বিতীয় বিশ্বযুদ্ধে এমনিতেই জাপানের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছিল। জাপানে এই সময় এতটাই জ্বালানি তেলের অভাব দেখা দিয়েছিল যে সেই আমেরিকান যুদ্ধবিমানটিকে আটকানোর জন্য জাপানের এয়ারফোর্স থেকে কোনো বিমানই পাঠানো হয়নি। এরপর সকাল ৮টা নাগাদ বিমানটি জাপান থেকে চলে যায়। আসলে এই বিমানটি এসেছিল জাপানের পরিস্থিতি লক্ষ্য করতে। যে স্থানে পারমাণবিক বোমা ফেলার কথা ছিল সেখানে আবহাওয়া কেমন এবং সেখানে অন্য কোনো যুদ্ধবিমান আছে কিনা সেটা দেখার জন্য বিমানটি এসেছিল। পারমাণবিক বোমা ফেলার সবুজ সংকেত পেয়ে বিমানটি ফিরে যায়। তবে জাপানি এয়ারফোর্স বা জাপানি সৈন্যদল তাদের এই অভিসন্ধির ব্যাপারে কিছুই বুঝতে পারেনি, কারণ সেই সময় এমন বহু শত্রুপক্ষের যুদ্ধ বিমান মাঝে মধ্যেই টহল দিতে আসতো। তাই আক্রমণের কোনো আভাস না পেলে তাদের উপর আগে থেকে অ্যাটাক করা হতো না। আর ঠিক এই কারণেই আমেরিকান যুদ্ধ বিমানটি ফিরে যেতে জাপানের সমস্ত রকম সতর্কতা তুলে নেওয়া হয়, রেডিও কার্যক্রমে আবার পুনরায় চালু করে দেওয়া হয়, আর জাপানের সাধারণ মানুষজন তাদের স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসে। কিন্তু তখনও তারা কেউ ভাবতেই পারেনি যে কিছু সময়ের মধ্যে এখনও পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানে যে ক্ষতি হয়েছিল তার কয়েকশো গুণ ক্ষতি হতে চলেছে।
কিছুক্ষণ পরে জাপানের আকাশে আরেকটি যুদ্ধ বিমান আসার সিগন্যাল পাওয়া যায়, আর এটাও আগের প্লেনটার মতো একটা বোম্বার প্লেন ছিল। জাপানের সেনাবাহিনী আর অফিসাররা ভাবতে থাকে যে এবারও হয়তো বিমানটি জাপানের অবস্থা দেখতে এসেছে, কিন্তু এই বিমানটি আগের বারের থেকে অনেক দ্রুত গতিতে আসছিল, আর জাপান এয়ারফোর্স চাইলেই এই বিমানটিকে আটকাতে পারত। এই প্লেনটির মধ্যেই রাখা ছিল 10 ফুট 28 ইঞ্চি লম্বা 4 টন ওজনের নীল ও সাদা রঙের পারমাণবিক বোমা, যার নাম ছিল লিটিল বয়। এই বোমাটিকে টপ সিক্রেট প্রজেক্টের মাধ্যমে লস অ্যালামস ল্যাবরেটরিতে বানানো হয়েছিল। এই প্রজেক্টটিকে সে সময় এতটাই গোপন রাখা হয়েছিল যে আমেরিকার তখনকার উপরাষ্ট্রপতি ট্রুম্যান এই বোমের ব্যাপারে তখন জানতে পেরেছিল যখন তিনি রাষ্ট্রপতি রুজভেল্টের মৃত্যুর পরে আমেরিকার নতুন রাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছিলেন। এতদিন পর্যন্ত জাপানের সাধারণ মানুষের জীবন মোটামুটি ঠিকঠাকই চলছিল, হিরোশিমার লোকজনের জীবনও স্বাভাবিক ছিল। কিন্তু সকাল 8টা বেজে 15 মিনিটে জাপানের হিরোশিমা শহরের চেহারা পুরোপুরি বদলে যায়, যখন আমেরিকান বিমান আকাশ থেকে একটি বোমা ফেলে হিরোশিমা শহরের ওপর। বোমাটি হিরোশিমা শহরের ওপর পড়তে শুরু করে। সেই বোমাটি পড়তে প্রায় 43 সেকেন্ড সময় নেয়। এই সময় হাওয়ার গতি এতটাই বেশি ছিল যে বোমার দিশা বদলে বোমাটি নির্দিষ্ট জায়গা থেকে 250 মিটার দূরে একটি সার্জিক্যাল ক্লিনিকের উপর বিস্ফোরিত হয়। এই বোমাটি যখন ফাটে তখন সেই স্থানে তাপমাত্রা হঠাৎ করে 10 লক্ষ ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছে যায়। এর থেকে আন্দাজ করা যায় যে বোমাটি কতটা ভয়ানক ছিল। যে বিমান থেকে বোমাটি ফেলা হয়েছিল সেই বিমানের পাইলট এক বিশাল আগুনের গোলা তৈরি হতে দেখেন। এদিকে শহরের ভেতরে এক সেকেন্ডের মধ্যে মাটির উপরে থাকা সমস্ত জিনিস মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যায়। বোমা ফাটার স্থান থেকে 15 কিলোমিটার রেডিয়েন্সের মধ্যে বড় বড় বিল্ডিংয়ের কাচের সব জিনিসপত্র ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এই ঘটনা চোখের পলক ফেলার থেকেও তাড়াতাড়ি হয় এবং মুহূর্তের মধ্যে হিরোশিমা শহর পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এই বিস্ফোরণের ফলে হিরোশিমার প্রায় 80,000 মানুষ সাথে সাথে মারা যায়। যখন বিস্ফোরণ হয় তখন আমেরিকান বিমানের সামনের কেবিনে আলোর রশ্মি ছড়িয়ে পড়ে এবং বিমানের পেছনে বসে থাকা পপ ক্যারেন নিজের ক্যামেরা দিয়ে বিস্ফোরণের ছবি তুলতে থাকেন। নীল আকাশের নিচে সাদা ধোঁয়ার ফোয়ারা প্রায় 3500 মিটার পর্যন্ত উপরে উঠেছিল আর অনেকটা মাশরুমের আকার ধারণ করেছিল, তাই এটাকে ডেড মাশরুমও বলা হয়। এই ধোঁয়ার মাশরুমের নিচে লক্ষ লক্ষ মানুষের মৃতদেহ পড়েছিল। লোকদের ভয়ঙ্কর অভিজ্ঞতা আর কষ্টের কান্নায় ভয়াবহ হয়ে উঠেছিল হিরোশিমার পরিবেশ। ধোঁয়ার নিচে থাকা হাজার হাজার জীবিত মানুষের শরীর জ্বলে যাচ্ছিল। এই হামলা থেকে বেঁচে যাওয়া এক ব্যক্তি ছিলেন জাপানি নৌসেনা ইয়ামাগুচি। তিনি বলেন, সেদিন সকাল 8:30 নাগাদ তার নজর পড়ে উপরে উড়তে থাকা একটি বিমানের দিকে এবং তিনি দেখতে পান বিমান থেকে একটি কালো রঙের ছোট বস্তু নিচে পড়ছে। পরের মুহূর্তেই তার চোখের সামনে বিশাল রশ্মির জন্য অন্ধকার হয়ে যায় এবং তার শরীর কাজ করা বন্ধ করে দেয়। এই ক্ষতিকারক রশ্মি এতটাই শক্তিশালী ছিল যে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কিছু সময়ের জন্য অবশ হয়ে যায়। সে আঙুল দিয়ে নিজের চোখ ঢাকেন এবং জমিতে লুটিয়ে পড়েন। মুহূর্তের মধ্যে হিরোশিমার মাটি কেঁপে ওঠে এবং তিনি মাটি থেকে প্রায় হাফ মিটার উপরে ছিটকে পড়েন এবং জোরে আছাড় খেয়ে মাটিতে পড়ে যান। এরপর তিনি যখন চোখ খোলেন তিনি দেখেন চারিদিকে শুধুই অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। যেন দেখে মনে হচ্ছে দিন শেষে এক গভীর রাত নেমে এসেছে। হঠাৎ তিনি বুঝতে পারেন তার শরীরের বাঁদিক প্রচণ্ড গরম হয়ে উঠেছে।
এবং তিনি বমি করতে করতে অজ্ঞান হয়ে যান। অনেকক্ষণ পরে যখন তার জ্ঞান ফেরে তখন তিনি আস্তে আস্তে চোখ খোলেন এবং একটু দূরে একটি গাছ দেখতে পান। সেই গাছটির সব পাতা ঝরে গিয়েছিল। তিনি নিজের সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করতে থাকেন ওই গাছটি পর্যন্ত পৌঁছানোর জন্য। কোনো রকমভাবে গাছটি পর্যন্ত পৌঁছানোর পর তিনি গাছের নিচে বসে পড়েন এবং একটু জলের জন্য হাহাকার করতে থাকেন। এই ইয়ামাগুচি এমন একজন মানুষ ছিলেন যিনি পরপর দুটো পারমাণবিক হামলা থেকে বেঁচে গিয়েছিলেন এবং তার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা নিজের মুখে শেয়ার করেছিলেন। যদিও তারা আজ বেঁচে নেই, কিন্তু তাদের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা আজও আমাদের শিহরিত করে। বোমা বিস্ফোরণে বাঁচার পরেও তাদের অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। বিস্ফোরণে বেঁচে যাওয়া মানুষদের জীবন মারা যাওয়া মানুষদের চেয়েও বেশি ভয়ঙ্কর ছিল। এর থেকে আপনারা আন্দাজও করতে পারবেন এই বিস্ফোরণ কতটা ভয়ানক ছিল। হিরোশিমা শহরের পূর্ব সীমানায় একটি ট্রেন পূর্ব দিক দিয়ে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ জাপানি সৈন্যরা চলতি ট্রেনটিকে থামিয়ে সমস্ত যাত্রীকে নিচে নেমে যেতে বলে এবং ট্রেনের কামরাগুলিকে ইঞ্জিন থেকে আলাদা করে ওখানেই থামিয়ে দেওয়া হয়। এরপর শুধু ইঞ্জিন এগিয়ে যেতে থাকে, কিন্তু বেশি দূর যেতে পারে না, কারণ ট্রেন লাইন শহরের লোকজনে ভর্তি হয়ে গিয়েছিল। তাদের মধ্যে কয়েকজনের মাথার কোনো অংশ শরীর থেকে আলাদা হয়ে গেছে, তো কয়েকজনের হাত পা দেওয়ালের পুরনো চুন সরকির মতো খসে পড়ছিল। তাদের মুখ থেকে একটাই শব্দ শোনা যাচ্ছিল, জল। বোমাটি বিস্ফোরিত হয়েছিল সকাল ৮টা ১৫-তে। এরপর কেটে যায় ৩ ঘন্টা। সকাল ১১টার দিকে গরম এবং ধোঁয়ার প্রভাবে তৈরি মেঘ থেকে হিরোশিমায় তুমুল বৃষ্টিপাত শুরু হয়। এই বৃষ্টির রং ছিল কালো। এই বৃষ্টিতে দুর্গন্ধ, ধুলো আর বিস্ফোরণে তৈরি হওয়া রেডিঅ্যাক্টিভের ক্ষতিকর পদার্থগুলো মজুদ ছিল। ওখানকার লোকজনদের কথা অনুযায়ী এই বৃষ্টি কালো রঙের থেকেও গাঢ় ছিল এবং এগুলি দেওয়াল ও কাপড় সবকিছুকেই জ্বালিয়ে দিচ্ছিল। যদিও পাতাহীন গাছের তলায় বসে থাকার জন্য ইয়ামাগুচি বৃষ্টিতে ভেজেনি, কিন্তু কিছুটা দূরে তিনি একটি গর্ত দেখতে পান। কোনোভাবে তিনি যখন ওই গর্তের কাছে পৌঁছান তখন তিনি একটি মহিলাকে সেখানে পড়ে থাকতে দেখেন। বৃষ্টির জন্য মহিলার কাপড় পুড়ে গিয়েছিল আর তার চামড়া জ্বলে লাল হয়ে গিয়েছিল। তিনি ওঠার চেষ্টা করছিলেন, কিন্তু বারবার তিনি পড়ে যাচ্ছিলেন। ওই মহিলা কষ্টে চিৎকার করলেও তার মুখ থেকে কোনো আওয়াজ বেরোচ্ছিল না। ইয়ামাগুচিকে দেখে ওই মহিলা আস্তে আস্তে বলে, আমি মারা যাচ্ছি, আমাকে সাহায্য করো। আর তখনই ওখানে দুজন বাচ্চা আসে যাদের কিছুই হয়নি। তারা ইয়ামাগুচিকে বলে, আপনার শরীর পুরোপুরি জ্বলে গেছে। সে সময় ইয়ামাগুচি আস্তে আস্তে নিজের শরীরে হাত দিয়ে দেখেন তার শরীর থেকে চামড়া ছিঁড়ে ছিঁড়ে তার হাতে চলে আসছে আর তার পুরো শরীর কালো হয়ে যাচ্ছে। ওই দুজন বাচ্চা ছেলে ইয়ামাগুচিকে নিয়ে একটি ডাক্তারের ক্লিনিকে যায়। এই ডাক্তারের ক্লিনিকে জ্বলে যাওয়া মানুষদের মৃতদেহ পড়েছিল। কিছু মানুষের হাত একটু আধটু নড়াচড়া করছিল, কিন্তু বেশিরভাগ লোক ওই মৃতদেহের মতো পড়েছিল। ওখানে একটি নার্স ইয়ামাগুচির হাতে একটি সাদা মলম লাগিয়ে একটি ব্যান্ডেজ বেঁধে দেয়। পারমাণবিক বোমার প্রভাবে এই সব সমস্যাগুলি হচ্ছিল। তবে এই ইতিহাস কিন্তু এখানেই শেষ হয় না, কারণ জাপানকে নিয়ে আমেরিকার পরিকল্পনা ছিল আরও ভয়ঙ্কর। কারণ দুই একদিনের মধ্যেই আমেরিকা এমন কিছু ঘটাতে চলেছিল যা জাপান কেন সারা বিশ্ব কোনোদিনও দুঃস্বপ্নেও ভাবতে পারেনি। ৯ আগস্ট ১৯৪৫ সাল হিরোশিমাতে বোমা ফেলার মাত্র ৩ দিনের মধ্যেই Nagasaki শহরে আমেরিকার B-29 bomber আরও একটি পারমাণবিক বোমা ফেলে, যার নাম ফ্যাটম্যান, যেটা নিচে পড়তে 52 সেকেন্ড সময় নেয়। যে জায়গায় বোমাটি পড়েছিল সেখান থেকে চারপাশের 1 কিলোমিটারের বেশি জায়গা পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়। কোনো কিছুর অস্তিত্ব পাওয়া যায় না, সব কিছু মাটিতে মিশে যায় এবং তাপমাত্রা এত বেড়ে যায় যে মানুষের শরীরে এক এক ফোঁটা জলও সেই তাপ শুষে নিচ্ছিল। এর ফলে প্রচুর লোকজন, পশু পাখি ওখানেই মারা যায়। এই বোমার প্রভাব এতটাই ভয়ঙ্কর ছিল যে 8 কিলোমিটার দূরে থাকা ঘরের কাজগুলি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। যদিও এই বিস্ফোরণের আলোর রশ্মি মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী ছিল, কিন্তু ওইটুকু সময়ের মধ্যে মানুষ ও পশু পাখি পুরোপুরি ঝলসে গিয়েছিল। বোমা পড়ার জায়গা থেকে 500 মিটার দূরেই শিরোইমা প্রাইমারি স্কুলের কংক্রিটের কঙ্কাল ছাড়া আর কিছুই বেঁচে ছিল না। ওখানে থাকা এক লোক একটি ভয়ঙ্কর আওয়াজ শুনতে পান। উনি বুঝতে পারেন ওনার পিঠ থেকে শরীরের কিছুটা মাংস উপড়ে গেছে। তিনি তার পাশে দাঁড়িয়ে থাকা তার মেয়েকে ঘিরে ধরেন এবং তার দিকে তাকিয়ে লক্ষ্য করেন যে তার মেয়ের সব চুলগুলো পুরোপুরি দাঁড়িয়ে গেছে, তার ভুরুতে একটিও চুল বাকি ছিল না। তিনি চিৎকার করার চেষ্টা করেন, কিন্তু মুখ থেকে আওয়াজ বের করতে পারেন না। বেশিরভাগ মৃত এবং মৃতপ্রায় লোকের মুখ থেকে রক্তপাত হতে থাকে। এই সময়টা এমন ছিল যখন পারমাণবিক বোমা সদ্য আবিষ্কার করা হয়েছিল। এই পারমাণবিক বোমার নাম সাধারণ মানুষেরা জানতো না। জাপানের সাধারণ মানুষেরা ভেবেছিল হয়তো আকাশে সূর্যের সাথে কিছু একটা ঘটনা ঘটেছে, তাই এমন ভয়ানক বিস্ফোরণ হয়েছে। হিরোশিমা নাগাসাকির হসপিটালের বাইরের অবস্থা এমন ছিল যে কিছুই চেনা যাচ্ছিল না। বোমাটি যে জায়গায় পড়েছিল সেই জায়গার চারপাশ থেকে 1 কিলোমিটারের মতো অংশে সমস্ত জিনিস থেকে জলও পুরোপুরি বাষ্পীভূত হয়ে উড়ে গিয়েছিল। দেখে মনে হচ্ছিল প্রচুর গরমে সবকিছু যেন জ্বলে পুড়ে গেছে। এক মাইক্রোসেকেন্ডের মধ্যে Nagasaki জেলের তিন তিনটি বিরাট বিল্ডিং ধরাশায়ী হয়ে যায়। জেলের মধ্যে থাকা একজন মানুষও বেঁচে ছিল না। রুট নাম্বার 206-এ চলতে থাকা ইলেকট্রিক ট্রেনের অস্তিত্বটুকুও ছিল না। সে সময় এত বড় দুর্ঘটনা কোনো উল্কাপিণ্ড পড়ার ফলে হতে পারত, কিন্তু এখানে দুটি দেশের শত্রুতার জন্য লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিল। এই কারণে এই ঘটনাটিকে মনুষ্যসৃষ্ট পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর বলা হয়। এই ঘটনার পর থেকে হিরোশিমা Nagasaki শহরের মানুষের জীবন অভিশপ্ত হয়ে উঠেছিল। বিস্ফোরণের প্রভাবে যে রেডিওঅ্যাক্টিভ বৃষ্টি হয়েছিল এবং ওই বৃষ্টি যেসব মানুষের ওপর পড়েছিল তারা ক্যান্সার, স্কিন ডিসিজ, জিন মিউটেশনের মতো ভয়ঙ্কর রোগে আক্রান্ত হন। এমনকি এর প্রভাবে বর্তমান জেনারেশনেরও ক্ষতি হচ্ছে। কিন্তু এখন জাপান অনেক বদলে গেছে। এই বিস্ফোরণ জাপানকে নতুন করে ভাবতে বাধ্য করেছে, আর জাপান এখন পৃথিবীর সবচেয়ে অ্যাডভান্স দেশগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে। এই ছিল মনুষ্য সৃষ্টি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনার কাহিনী। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত নিচে কমেন্টে জানাতে পারেন। আর ইতিহাসের এমন আরও ঘটনাকে সহজভাবে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এমন আরেকটি ভিডিওর সাথে।